নমস্কার বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে, খুব ইজি পদ্ধতিতে আজকে ডিম ছাড়িয়ে দেখাবো এবং খুব তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত সহজ পদ্ধতিতে ডিম ছাড়ানো যাচ্ছে। তো দেখুন,
আজকে ডিম ছাড়ানোর একটা ম্যাজিক দেখাবো আপনাদের। আপনারা কিভাবে খুব তাড়াতাড়ি খুব সহজ পদ্ধতিতে ডিম ছাড়াতে পারেন শুধুমাত্র এই গ্লাসের মাধ্যমে। আমি প্রথমে একটা ডিমকে নিয়ে নিলাম, সিদ্ধ, এইসব ডিমগুলো সব সিদ্ধ করা ডিম। তো এই ডিমটাকে নিয়ে নিলাম, নিয়ে এটাকে কিছু করবো না, কিছুক্ষণের জন্য এইভাবে হাতের তালুতে এইভাবে চাপা দেবো, দিয়ে এইভাবে লাড়াবো। 2 থেকে 3 মিনিট এইভাবে লাড়ালেই দেখা যাবে এইভাবে ফেটে গেছে। আমি এটা ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে দেখাচ্ছি বন্ধুরা। এ দেখুন কত সহজ পদ্ধতিতে ডিমটা আমি ছাড়িয়ে নিলাম। আমি আবার একটা ডিম দেখাচ্ছি, দেখুন এইভাবে হালকা ফেটে গেছে, এটাকে আবার আমি করে দিচ্ছি, দেখুন ঠিক এইভাবে। দেখুন, এই দেখুন পুরো খোলা ছাড়িয়ে চলে আসছে। এইভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে ডিম ছাড়াতে পারেন। তাহলে আরেকটা পদ্ধতি আপনারা করতে পারেন। দেখুন একটা ডিম নিয়ে নিয়েছি, আরেকটা সিদ্ধ ডিম যেটা ছিল নিয়ে নিলাম। এটা আপনারা এইভাবে বাটিতে চাপা দিয়ে দিতে পারেন, দিয়ে এইভাবে এইভাবে করবেন। 2 থেকে 3 মিনিট করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন, এই দেখুন আমি বাইরে ঢেলে দেখাচ্ছি, এই দেখুন। এবার এটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে একদম তাড়াতাড়ি হয়ে যাবে ডিম ছাড়ানা, খুব ইজি পদ্ধতিতে এটা। আপনারা যদি হাফ বয়েল ডিম খান না, তো এইভাবে আপনারা ছাড়িয়ে নেবেন। এইভাবে খুব সহজ পদ্ধতিতে হাফ বয়েল ডিমও ছাড়ানো হয়ে যায়।
গরম অবস্থায় ছাড়ালে হালকা এই দেখুন উঠে যাচ্ছে ডিমের অংশ, সাদা অংশটা, কিন্তু ঠান্ডা অবস্থায় করলে একটু উঠবে না। এটা হাফ বয়েল ডিম ছিল। এই দেখুন, এই দেখুন হাফ বয়েল ডিম তো এই দেখুন দাবাচ্ছি দেবে যাচ্ছে কেমন, কিন্তু এটা হাফ বয়েল বলে দেবে যাচ্ছে। এটা ফুল হলে এইভাবে হালকা সাদা অংশটা উঠবে না। আর এই দুটো ছিল নিচের অংশ, নিচে দুটো ছিল, সেগুলো ছিল ফুল, এটা হাফ বয়েল। আর এইভাবে ডিম ছাড়াবেন বন্ধুরা, দেখবেন একটা ডিমও ফাটবে না, সবগুলো ভালোভাবে ছাড়ানো হয়ে যাবে। আর কত সহজ পদ্ধতিতে। আর ফুল ডিমগুলো তো খুবই সহজ পদ্ধতিতে উঠানো যায়, আর হাফ বয়েলগুলো এইভাবে। মাটির কলসি কীভাবে সাফ করবেন, যে একদম ফ্রিজের মতন ঠান্ডা শীতল জল দেয়, যে পুরানো মাটির কলসি, তো সেই পদ্ধতিটা আজকে আমি দেখাচ্ছি। তেমন কিছু নয়, ঘরেলু কিছু উপকরণ দিয়ে আপনারা করতে পারেন। ঘরে সামান্য থাকা নমক দিয়ে আপনারা মাটির কলসিটা আবার আগের মতন একদম ঠান্ডা শীতল জল করতে পারেন। তো আমি এখানে কলসি নিয়ে নিয়েছি, এটা পুরানো কলসি, প্রত্যেক বছর ব্যবহার করা হয় এই কলসিটায় জল খাওয়ার জন্যে। সেই কলসিটা প্রথমে আমি ধুয়ে নিলাম।
এই কলসিটা কমসে কম 8 বছরের আমাদের কলসিটায় চারিদিকে আমি জল দিলাম। প্রথমে জলটা দিয়ে কলসির চারিদিকটা ভেতরটা অংশটায় নমক ছড়িয়ে দিলাম। এবার জালি দিয়ে বাইরের অংশটা একটু নমক দিয়ে ঘষে দেবো। তার জন্য লাগবে অল্প পরিমাণে জল, তাই বেশি জল দেবো না, অল্প পরিমাণে জলটা নিয়ে আমি কলসির বাইরের অংশটাতেও একটু ভালোভাবে নমক দিয়ে ঘষে দিলাম। আর বন্ধুরা, কোনো এখানে সাবান শ্যাম্পু কোনো কিছু ব্যবহার করবেন না, শুধু নমক দিয়েই করবেন। দেখবেন প্রত্যেক বছরের মতন এবছরও দেখবেন এইভাবে ঠান্ডা জলই আপনারা পাবেন। আর এতে এই মাটির কলসি সাবান শ্যাম্পু দিয়ে ধোয়া যায় না, শুধু নমক দিয়ে ধুবেন, দেখবেন আবার জল ঠান্ডা হয়ে আসছে, ঠান্ডা হয়েই জল বেরাবে। আর ভিতরে অনেক সময় না ছিদ্র, মাটির অংশ অনেক সময় ছিদ্র ছিদ্র থাকে, সেই ছিদ্রগুলোর জন্যে অনেক সময় জল ঠান্ডা হয় না। তো নমক দিয়ে সাফ করলে সেই ছিদ্রগুলো খুলে যায়। আর এইভাবে আমি ভালোভাবে ঘষে নিচ্ছি, ভেতরের অংশটাও ভালোভাবে ঘষে ধুয়ে নেব এবং কতটা পরিমাণে সাফ হয়েছে সেটাও দেখাবো। আর মাটির কলসির জল আপনারা বাড়িতে অবশ্যই ব্যবহার করবেন গরমকালে। মাটির কলসির জল খাওয়া খুবই উপকারিতা, পেটের পক্ষে তো খুবই উপকারী। যাদের পেটের প্রবলেম হয়, গ্যাস হয়, তারা মাটির কলসির জল 12 মাস আপনারা খেতে পারেন। আর মাটির কলসির জল খাওয়া খুব উপকার। আর এইভাবে আমি ভিতরের অংশটা ভালোভাবে বেশ মেজে মেজে নিলাম। মেজে এবার আমি বাইরের অংশটাতেও একটু জল দিয়ে ধুয়ে নিলাম। বাইরের অংশটাতেও আমি ভালোভাবে ঘষে নেব। প্রথমে ভেতরের অংশের জলটা আমি ফেলে দিলাম। দেখুন, ভেতরের অংশটা আমি জলটা ফেলে দিলাম। এবার বাইরের অংশটাতে আমি একটু ভালোভাবে ঘষে দেব। ওই ভিজে জালিটা লাইনের জালিটা দিয়েই ঘষে দেব ভালোভাবে। এই ঘষে দিলাম, ঘষে ভালোভাবে ধুয়ে নেব। আর দেখবেন ফ্রিজের মতন ঠান্ডা জলই আসবে, কোনো এখানে ফ্রিজে ঠান্ডা জল দিতে হবে না, এতটাই জল ঠান্ডা হয় মাটির কলসির জল। আর নলের অংশটাও বেশ একটু ধুলো পড়েছিল, সেটাও আমি এই জালি দিয়ে সাফ করে নিলাম। নিয়ে গোটা কলসির চারিদিক অংশটা, চারিদিক বাইরের অংশটা সব ভালোভাবে ধুয়ে নিলাম।
মাটির কলসি যে নিচের অংশটা আছে সেই নিচের অংশটা একটু ঘষে নিলাম, ঘষে ভালোভাবে ধুয়ে নিলাম। এবার আমি দেখাচ্ছি কলসিটা কতটা পরিষ্কার, কতটা দেখুন। এবার আমি এতে জল ভরে আপনার দেখাবো। তার আগে আমি ঢাকনাটা একবার ধুয়ে নিচ্ছি। মাটির কলসির যে ঢাকনটা সেটা আমি ধুয়ে নিলাম, ধুয়ে ঢেকে দিলাম। এবার আমি এতে জল ভরে দেখাচ্ছি। জলটা পুরোটাই ভরে নেব, কিন্তু জল আপনারা উপর ধার দিয়ে গ্লাসে করে খাবেন না, নল আছে, নলটা দিয়ে বারবার উঠাবেন আর এই নলের কাছে ধরবেন, তো এইভাবে জলটা খাবেন।